এই তীব্র গরমে সকলের কথা চিন্তা করে বিশাল অফার আপনারা পেয়ে যাচ্ছেন 3 কেজি আখের গুড় মাত্র 900 টাকায়। এই অফার সীমিত সময়ের জন্য, কারণ আখের গুড়ের মৌসুম প্রায় শেষ। আপনারা চাইলেও আমরা আর এক সপ্তাহ পর আপনাদেরকে দিতে পারবো না। তাই যারা স্বাস্থ্য সচেতন আছেন, সারা বছর চিনির পরিবর্তে আখের গুড় ব্যবহার করতে যাচ্ছেন, তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের কারণে আমাদের দেশে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে, এমনকি হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটছে। তাছাড়া সারা দেশে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। হিট স্ট্রোকের মূল কারণ হচ্ছে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি ও খনিজ লবণ বের হয়ে যাচ্ছে এবং আমাদের শরীরে পানি ও খনিজ লবণের ঘাটতি দেখা দিচ্ছে। এই ঘাটতি দূর করার জন্য আপনি বাইরে থেকে এসে অবশ্যই এক গ্লাস আখের গুড়ের শরবত খেতে পারেন, যা আমাদের শরীরের পানি ও খনিজ লবণের ঘাটতি পূরণ করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাছাড়া ডায়রিয়া, জন্ডিসের মতো নানাবিধ সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি বাইরে থেকে আসার পরে এক গ্লাস খাঁটি আখের গুড়ের শরবত খান, তাহলে আপনি শারীরিক দিক থেকে একটা স্বস্তি অনুভব করবেন। এই জন্য এই গরমে নিয়মিত আখের গুড়ের শরবত খাওয়াটা অত্যন্ত জরুরি। তবে শরবতের আখের গুড়টা হতে হবে শতভাগ খাঁটি ও নির্ভেজাল আখের গুড়। এক্ষেত্রে গ্রিন ভ্যালি বিডি দিচ্ছে শতভাগ খাঁটি ও নির্ভেজাল আখের গুড়ের নিশ্চয়তা, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা এবং ফিটকিরি, হাইড্রোজেন কেমিক্যাল মুক্ত আখের গুড়, যা আপনি স্বাচ্ছন্দ্যে পরিবারকে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই তীব্র গরমে সকলের কথা চিন্তা করে বিশাল অফার আপনারা পেয়ে যাচ্ছেন 3 কেজি আখের গুড় মাত্র 900 টাকায়। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন।